গ্রেফতার জনপ্রিয় ইউটিউবার শফিক শেখ।
তোমরা দেখতেই পাচ্ছ শফিককে এখন জেল থেকে বের করা হচ্ছে। তো চলো আমরা পুলিশের কাছে গিয়ে জিজ্ঞেস করি কি উদ্দেশ্য। স্যার স্যার, শফিককে কেন ধরা হলো?
শফিক একটা মেয়েকে ধর্ষণ করেছিল।
স্যার স্যার স্যার, কিন্তু শফিক তো এখন বাচ্চা, এটা কিভাবে করলো?
ডগি স্টাইলে করল, ডগি স্টাইলে করল।
আরে আমি সেটা বলিনি, আমি বলতে চাইছি যে শফিক তো এখন 18 বছর হয়নি, ও এটা কিভাবে করতে পারলো?
এটা আমি কি করে জানো? আমার শফিককে জিজ্ঞেস করে নি।
স্যার, একটু শফিকের সাথে কি কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন না।
শুনেছি 18 বছর না হলে নাকি ওতে ঢুকতে দেয় না, কিন্তু তোমাকে কিভাবে ঢুকতে দিল? তুমি তো এখন বাচ্চা, তোমার বান্তুও দাঁড়ায় না।
একবার নিয়ে দেখ, গাঁড়ে পুরো দেবো। এটা ফালতু রিপোর্টারদের সাথে কথা বলে লাভ নেই, চল নিয়ে চল, নিয়ে চল।
তোমরা দেখতেই পেলে এখন বড়বাবু কথা বলতে চাইছে না, শফিককে ধরে নিয়ে চলে গেল। তো চলো দেখা যাক।
হাবিলদার, তুমি আটটি নিয়ে এসো।
ঠিক আছে স্যার। চলে এসছি আপনার আরটিআর।
স্যার স্যার স্যার, এটা আপনাদের গাড়ি?
না, মমতা টাকা দিচ্ছে না, তা কি করবো, তাই জন্য এই চালাতে হচ্ছে।
স্যার কেন ঘুষের টাকায় কি একটা গাড়ি কেনা যায় না?
500 টাকা ঘুষ নিই, তাতে কি সংসার চলে, তাতে কি গাড়ি কেনা যায়?
তোমরা দেখতেই পেলে শফিককে এখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো শফিক কি ছাড়া পাবে এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। ফ্রেন্ডকে ধর্ষণ করেছে, নেই কোনো লজ্জা, একটু বাড়া ওয়েট কর, এখন তুই বাচ্চা। তোমরা আজকে রোস্ট করবে, আমি কিছু করব না। এদিকে শফিক বলছে,
আমি আর কিছু বলবো না।
হ্যালো গাইস, আজকের কথা বলবো শফিককে নিয়ে, যে পল্লীগ্রাম টিভির একজন ক্ষুদে শিল্পী, সে নাকি একটা মেয়েকে ধর্ষণ করেছে। সে কি সত্যিই ধর্ষণ করেছে, নাকি শফিককে ফাঁসানো হচ্ছে? শফিকের গার্লফ্রেন্ড কি শফিককে ফাঁসাচ্ছে? পুরোটা জানতে হলে আজকের ভিডিওটা পুরোটা দেখো। Hello guys, welcome to my channel CM Chandan. গুরুজনের ছোট ছোট ভাই বোনেরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য নয়। আর যারা যারা ভিডিওটা দেখছো পড়ে নাও কানে হেডফোন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও।
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है। तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
তোমরা হয়তো জেনেই থাকবে শফিকের গ্রেপ্তার হওয়ার আগে শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হয়েছিল। সেটা কেন? যেখানে বলতে গেলে শফিকই ছিল ওই চ্যানেলের সৃষ্টিকর্তা, তাহলে কেন বাদ দেওয়া হলো শফিককে? পল্লীগ্রাম টিভির লোকেরা নিজেরাই বলেছে যে শফিক নাকি সিগারেট খেত, মেয়েদের নিয়ে ঘুরতে যেত। এটা কি সত্যি? হ্যাঁ, নিশ্চয়ই সত্যি, কারণ সত্যি না হলে শফিকের বিষয়ে এরকম একটা অভিযোগ উঠতো না। কিন্তু এটা আবার কেউ কেউ বিশ্বাসই করবে না, কারণ তারা আছে শফিকের ভক্ত। এটা তো আমরাও এক সময় বিশ্বাস করিনি, কারণ আমরা শফিকের ভক্ত। কিন্তু ভক্তি ভালো, অতিভক্তি ভালো না।
এত কিছুর পরেও কেউ কেউ বলবে শফিক নির্দোষ। শফিক গ্রেপ্তার হলো তাও সবাই বলবে শফিক নির্দোষ। শফিক ধর্ষণ করেছে জানা সত্ত্বেও কেউ কেউ বলবে শফিককে ফাঁসানো হচ্ছে। কদিন পর হয়তো বাচ্চা হলো তাও সবাই বলবে শফিক এ বাচ্চার বাবা না। মানে তোমরা কি বলতে চাও, শফিকের কিছু বলা যাবে না? শফিকের বান্টু নেই, শফিকের বান্টু দাঁড়ায় না? শফিকের কিছু কিছু ফ্যান আছে যারা শফিকের কোনো দোষ দেখতেই পায় না। শফিকের ফ্যান আর সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। শফিকের ফ্যান যেমন শফিকের কোনো দোষ দেখতে পায় না, তেমন সরকারও কোনো নেতাদের দোষ দেখতে পায় না। যদি কোনো নেতার বাড়ি থেকে টাকা পাওয়া যায় তখন সরকার বলবে আমি তোর কাছে রাখতে দিয়েছি। আর শফিক যে কাজটা করেছে আমার মনে হয় শফিক নিজের থেকেই কাজটা করেনি, কারণ একা একটা মেয়েকে ওরকম জীবনে করা যায় না যদি মেয়েটার না ইচ্ছা থাকে।
বাহ দিদি, বাহ দিদি।
আমার মনে হয় শফিকের গার্লফ্রেন্ডই শফিককে ফাঁসাচ্ছে। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।